চলো রান্নাঘরে চলে এসেছি, ডিনারটা তৈরি করছি। দেখো ডিনারে কি তৈরি করছি, দেখো তোমাদের দেখাচ্ছি। বেগুন ভাজা হচ্ছে, মচমচে করে একদম বেগুন ভেজে নিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে তিনটে রুটি নিয়ে নিয়েছি, মোয়া নিয়ে নিয়েছি, দেখো। আর বেগুন ভাজাটাকে তেল ঝরিয়ে নেব। তিনটে রুটি বেগুন ভাজা থালায় তুলে নিয়েছি। আর এই যে জয়নগরের মোয়া, আজকে রাত্রিরের ডিনার। চলো গরম গরম রুটি খেয়ে নিই। গরম রুটি খেতে খুব ভালো লাগে, গরম খুব বেগুন ভাজা। Good night.
টাটা সবাইকে, গুড নাইট, শুভরাত্রি।